ভিউয়ার্স, এটা কিন্তু একটা কালার চলে আসলো, জাম কালারের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট হয়ে যাবে। জামার সামনের অংশটা হয়ে যাবে এটা, নিচে একটা প্যানেল করা আছে। এটা হচ্ছে পেছনের অংশ, সামনে পিছে সেম হয়ে যাবে, সুন্দর একটা ডিজাইন। বডিটা থাকছে ফ্রি সাইজের মধ্যে এবং হাতার কাপড় টোটালি আলাদা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টটা থাকছে প্রিন্ট করা, আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন। টোটালি হাতা ফুল হাতা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশ। তো ভিউয়ার্স, ওড়নাটা দেখাই দিব। ওড়নাটা টার্সেলের মধ্যে খুবই সুন্দর একটা টার্সেল করা, কন্ট্রাস্টের মধ্যে হয়ে যাবে। দেখতে এটা কিন্তু ওড়নার অংশটা হয়ে যাবে, খুবই অসাধারণ একটা ওড়না, অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়না পেয়ে যাবেন। তো এটা কিন্তু সপুরা সিল্ক, কুমিল্লার সপুরা সিল্ক বলতে পারেন। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। যাবে প্রত্যেকটা কালার কিন্তু এক্সেলেন্ট কালার। তো ভিউয়ার্স, এটা কিন্তু জামার সামনের অংশ হয়ে যাবে, খুবই স্মুথ একটা কাপড়ের মধ্যে হয়ে যাবে, সিল্কের, খুবই এক্সপেন্সিভ। আর যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এটা কিন্তু প্যান্টের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন হয়ে যাবে প্যান্টটা, এবং হাতার কাপড়টা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। এবং সালোয়ার ওড়নাটা ওড়নাটা দেখাই দিব, ওড়নাটা কিন্তু টার্সেল করা হয়ে যাবে, খুবই সুন্দর একটা ওড়না হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা কিন্তু ওড়নাটা দেখতেই পাচ্ছেন টার্সেল করা, খুবই এক্সপেন্সিভ। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। প্রতিদিনের মধ্যে খুবই এক্সপেন্সিভ, প্রত্যেকটা কালার কিন্তু ন্যাচারাল কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা হোলসেলে নিতে চান তারা অবশ্যই ইনবক্স করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর এটা হচ্ছে হাতার অংশ, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা কটনের মধ্যে এবং ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ নামাজি ওড়না, টার্সেল করা চারপাশে। এটা কিন্তু ওড়নার অংশটা হয়ে যাবে, খুবই চমৎকার একটা ওড়না হয়ে যাবে, অনেক বড়, একদম নামাজি একটা ওড়না পেয়ে যাবেন, খুবই অসাধারণ একটা ড্রেসের মধ্যে। এটা কিন্তু সিল্কের বাটিক, এগুলো কিন্তু স্টক আমাদের অনেক আছে। যারা যে নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অসাধারণ কালার, এটা কিন্তু গ্রিন এবং রেড কালারের কম্বিনেশন হয়ে যাবে। এটা জামার সামনের অংশ, বডিটা থাকছে ফ্রি সাইজের মধ্যে, খুবই সুন্দর একটা কালার হয়ে যাবে এবং প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। এটা কিন্তু প্যান্টের কাপড় হয়ে যাবে, প্যান্টটা থাকবে টোটালি ফুল প্রিন্ট করা, এটা পায়ের কাছে আর হচ্ছে কটনের মধ্যে। আর প্যান্টের হাতা, এটা হচ্ছে হাতার অংশ, হাতাটা থাকবে সিল্কের মধ্যে, খুবই সুন্দর। এবং ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ নামাজি ওড়না, টার্সেল করা কন্ট্রাস্টের মধ্যে। এটা কিন্তু ওড়নার অংশ, অসাধারণ একটা ওড়না হয়ে যাবে, অনেক বড় একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের স্ক্রিনশটের ভাবে দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা ব্যবসায়ী করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের পাশেই থাকবেন। যারা যেরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু মাস্টার্ড বিস্কিট কালার এবং মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। তো আমরা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিতেছি। এগুলো রং কষের গ্যারান্টি থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট। এবং প্যান্টটা থাকবে কিন্তু কটনের মধ্যে, প্যান্টগুলো কটনই পেয়ে যাবেন এবং হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন আপনারা। এটা তো হাতা অংশ এবং ওড়নাটা দেখাবো টার্সেল করা মেরুনের মধ্যে, খুবই সুন্দর একটা ওড়না হয়ে যাবে। তো প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার, যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি রিজনেবল প্রাইসে। তো প্রাইস যত অবশ্যই ইনবক্স করবেন আমাদেরকে।
প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার, স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। কিন্তু আরেকটা কালার জাম এবং চকলেট কালারের মধ্যে, এটা জামার সামনের অংশ হয়ে যাবে, বডিটা থাকছে ফ্রি সাইজের মধ্যে এবং হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটার হাতা এক্সট্রা পেয়ে যাবেন এবং সালোয়ারগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের অংশ, সালোয়ার কিন্তু আড়াই গজ করে দেওয়া আছে আর হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। যারা যেরকম ভাবে জাম বানাতে চান তারা অবশ্যই ওরকম ভাবেই বানাতে পারবেন ফ্রি সাইজের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্ট করা, টার্সেল করা, প্রত্যেকটার ওড়না টার্সেল করা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি রিজনেবল একটা প্রাইসে, সিল্কের বাটিক পেয়ে যাচ্ছেন কালার এটা। ধৈর্য সহকারে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে হবে এবং পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। অবশ্যই আপনাদের মন মন মতন ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু আরেকটা কালার গ্রিন এবং মেরুনের মধ্যে খুবই সুন্দর একটা কালার। তো প্রত্যেকটা কালার কিন্তু এক্সেলেন্ট কালার, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে। তো ভিউয়ার্স, যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ওড়নাটা থাকবে টার্সেল করা আর প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজের মধ্যে, সুতি ওড়নার মধ্যে। এটা কিন্তু ওড়নাটা থাকছে সিল্কের, খুবই সুন্দর একটা ওড়না। প্যান্টগুলো থাকবে কটনের মধ্যে। এটা কিন্তু অসাধারণ একটা কালার। এখানে ছয়টা সাতটা কালার দেখানো হয়েছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।